দোল উৎসব মানেই আমাদের দেশের সাধারণ মানুষের কাছে আনন্দে মেতে ওঠা, একে অপরকে রঙে রাঙিয়ে তোলা। সারা দেশ জুড়েই এই দিনটি রঙের উৎসব হিসাবে পালিত হয়। শহর বর্ধমানেও এই দিনটিতে আনন্দে মেতে ওঠেন আট থেকে আশি সব বয়সের মানুষ। বিশেষ করে কচিকাঁচা ও কিশোর কিশোরীদের মধ্যে দোল উৎসব একটা অন্য মাত্রা নিয়ে আসে। বর্ধমানের বিভিন্ন সংস্থায় নানান সাজে সেজে ওঠেন, নাচে গানে ভরিয়ে তোলেন বিভিন্ন প্রাঙ্গণ। তেমনই কিছু দৃশ্য এদিন আমরা ক্যামেরাবন্দি করেছি।
এমন সময় প্রিয় সখা বিদেশে বন্ধুরে।
নেশায় তুলি মধু মাধবী, ফাগুন লেগেছে শাখে শাখে, বসুন্ধরায় আজি আনন্দ প্রভাতে।